আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি সত্য ঘটনা শেয়ার করতে যাচ্ছি। আমি এখন যেই কাহিনীটির কথা বলবো সেটা 100% সত্যি। এটা আমার এক বন্ধু লিখেছে। আর আমি যেই নামটি ব্যবহার করব এগুলো সবই ছদ্মনাম, কারণ ছদ্মনাম ব্যবহার না করলে যারা আমার কাছে তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটি শেয়ার করে বা আমার বন্ধুবান্ধব তাদের বন্ধুবান্ধব শেয়ার করে, তাদের অনেক বিপদ হতে পারে। তাই আমি ছদ্মনাম ব্যবহার করছি। আমি চাই না যে আমার বন্ধুবান্ধব বা যারা আমার কাছে গল্প শেয়ার করে তাদের কোনো ক্ষতি হোক। তো আমার সেই বন্ধুর সাথে ঘটে যাওয়া ঘটনাটি নিজের মতন করে উপস্থাপন করতে যাচ্ছি। আর হ্যাঁ, আমার বন্ধুর ছদ্মনাম হচ্ছে রুমন হোসেন রাফি। আমি বাসায় বসে মোবাইলে রিলস ভিডিও দেখছি। হঠাৎ আমার চাচাতো ভাই এসে আমার নাম ধরে ডাকে,
রাফি, ও রাফি, কই তুই? একটু দরজায় আয় তো ভাই, তোর সাথে কিছু কথা আছে।
আর আমি দরজায় গিয়ে আমার চাচাতো ভাইয়ের সাথে কথা বলছি। এমন সময় মা ডেকে বলে,
রাফি, কে ওখানে? তুই কার সাথে কথা বলছিস দরজায় দাঁড়িয়ে? রাত 8:30 বাজে, তোর কি কোনো খবর আছে? কার সাথে কথা বলছিস তুই?
আরে মা, চাচাতো ভাই আদর আইছে, কি জানি কইতে, এই অলাগে একটু কথা কইতে আসি, দাঁড়াও কথা কইয়াই বাসার ভিতরে ঢুকতে আসি। কি খবর তোর? এখন আইসিস আমার ডাকতে এত রাইতে, কি লেগে? এমনি এমনি তো কিছু আওয়াজ নাই, কোনো একটা খবর তো নিশ্চয়ই আছে, ক কি কবি?
আরে ভাই, পাশের বাড়ির বাগানে কাঁঠাল হইছে, এত মিষ্টি ভাই, চিনির লাহান অমৃত, তা তোরে বুঝানো যাইবে না। আয় ভাই যাইয়া খাই, তুই আমি আর একজন আছে, তিনজনে যামু ভাই, মজা করে খামু। আয়, আজকেই প্রথমবার যাম ভাই, এই বছর অন্তত একদিনও যাইনি।
ওর কথা শুনে আমি মনে মনে একটু ভয় পেয়ে যাই, কিন্তু আমি জীবনে কোনো দিন চুরি করি নাই, তাই আজকে যাব ওর সাথে। কারণ বড় হয়ে যাচ্ছি, কোনোদিন চুরি করি নাই, কোনোদিন বলতে পারবো না যে এটা খাই নাই ওটা খাই নাই। তা আজকেই প্রথম, আজকেই শেষ, এরপর আর কোনোদিন যাব না।
আমরা তিনজন বাগানের দিকে রওনা দিলাম কাঁঠাল খেতে। যখন আমরা বাগানের ভিতরে ঢুকছি তখন কেমন যেন শরীর হালকা ভার ভার লাগছে এবং একটু ডর ডরও করছে। মাঝে মধ্যে আবার কুকুরের আওয়াজও শোনা যায়। তবুও আমরা সবাই সাহস করে বাগানের ভিতরে ঢুকলাম। বাগানের ভিতরে এক পাশে কিছু বাঁশঝাড় আছে, অপর পাশে মাদার আর তুলা গাছ, আর বাকিটা আম গাছ, কিন্তু কোনো বট গাছ নেই। প্রায় 10-12টা কবরের উপর বাঁশঝাড়গুলো। বাঁশঝাড়ের ঠিক সামনেই কাঁঠালের বাগান। এক পাশে একটা পুকুরও আছে, কিন্তু সেই পুকুর 20-30 বছর যাবৎ কেউ ব্যবহার করে না,
কিন্তু সেই পুকুর 20-30 বছর যাবৎ কেউ ব্যবহার করে না।
কারণ পুকুর পাড়ে তেঁতুল গাছের সাথে নাকি 30-35 বছর আগে একটা ছেলে ও একটা মেয়ে গলায় রশি দিয়ে মারা গেছে।
কারণ কারণ তেঁতুল গাছের সাথে নাকি 30-35 বছর আগে একটা ছেলে ও একটা মেয়ে গলায় রশি দিয়ে মারা গেছে।
মারা যাওয়ার কয়েক বছর পর থেকে নাকি 15-20 বছর বয়সী যারা নামে
মারা যাওয়ার কয়েক বছর পর থেকে নাকি 15-20 বছর বয়সী
তারা কেউ আর পুকুর থেকে উঠতে পারে না।
তারা কেউ আর পুকুর থেকে
কারো শরীর ভার হয়ে যায়, কেউ অজ্ঞান হয়ে পুকুরে পড়ে থাকে এবং কেউ পুকুর থেকে উঠে এসে অন্যরকম আচরণ করে।
কারো শরীর ভার হয়ে যায়, কেউ অজ্ঞান হয়ে পুকুরে পড়ে থাকে এবং কেউ পুকুর থেকে উঠে এসে অন্যরকম আচরণ করে।
তাই সবাই ভয় পেয়ে পুকুরটা পরিত্যক্ত করে দেয়।
তাই সবাই ভয় পেয়ে পুকুরটা পরিত্যক্ত করে
এখন সেই পুকুরে শুধু কিছু পাতা পড়ে আছে, ঘাটটা ময়লা হয়ে আছে, আর কেউ কোনো মাছ চাষ বা অন্য কোনো কাজ কিছুই করে না।
পুকুরে শুধু কিছু পাতা পড়ে আছে, ঘাটটা আর কেউ কোনো মাছ চাষ বা অন্য কোনো কাজ।
যাক সে কথা, আমরা যখন কাঁঠাল পেড়ে গাছের গোড়ায় বসে খাচ্ছি তখন দেখি বাঁশঝাড়ের গোড়া থেকে মাথা পর্যন্ত কি যেন একটা উঠছে এবং মাথা থেকে গোড়া পর্যন্ত কি যেন একটা নামছে।
গোড়া থেকে মাথা পর্যন্ত কি যেন একটা উঠছে এবং মাথা থেকে গোড়া পর্যন্ত কি যেন
আবার দেখি বাঁশঝাড়ের মাথায় উঠে কেমন নাচানাচি করছে, এক গাছ থেকে আর এক গাছে লাফিয়ে যাচ্ছে।
আবার দেখি বাচ্চারে মাথায় উঠে কেমন নাচানাচি করছে, এক গাছ থেকে আর এক গাছে লাফিয়ে যাচ্ছে, আর এক গাছে লাফিয়ে যাচ্ছে, আবার
আবার কিছুক্ষণ পর দেখি বাঁশঝাড়ের গোড়ায় বসে
গোড়ায় বসে
কি যেন কাঁদছে।
কি যেন কাঁদছে।
সেই কান্নার আওয়াজ কি মায়াবী এবং ভয়ঙ্কর, শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায়।
সেই কান্নার কি মায়াবী এবং মায়াবী, শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায়।
এগুলো দেখে আমরা তিনজন আস্তে আস্তে করে বাগানের পাশ দিয়ে ছোট ছোট পা ফেলে বাগান থেকে বেরিয়ে আসি।
এগুলো দেখে আমরা তিনজন আস্তে আস্তে করে বাগানের পাশ দিয়ে ছোট ছোট পা ফেলে বাগান থেকে বেরিয়ে আসার সাথে সাথে উঠোনে
আসার সাথে সাথে উঠোনে মারি এক দৌড়।
তারপর উঠান থেকে তাড়াতাড়ি করে যে যার ঘরে ফিরে যাই। আমি ঘরে গিয়ে এক গ্লাস পানি খাই। মা আমার শরীরে ঘাম দেখে জিজ্ঞাসা করে,
কোথায় গিয়েছিলি তুই? তোর শরীরে এত ঘাম কেন? আর তুই এত কাঁপছিস কেন? আমার মনে হচ্ছে তুই অনেক ভয় পেয়ে আছিস। কই গেছিলি তুই? আর কোথা থেকে ফিরলি এত রাত্রে? আজকে না তোর চাচাতো ভাইয়ের সাথে তোর ঘুমানোর কথা, তাহলে তুই বাসায় ফিরলি কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
আমি মায়ের সাথে বাগানের সেই ঘটে যাওয়া ঘটনাটি ভয়ে ভয়ে বলতে লাগলাম। তারপর মা আমাকে উত্তরে যা বলল,
আরে চ্যাংড়া, ওই বাগানে দিনে যেতে মানুষ ভয় পায়, আর তোরা রাত্রে গেছিস কাঁঠাল খেতে? আসুক আজকে তোর বাবা, তোকে আজকে মজা দেখাবো। আর শোন, ওখানে রাতে তো দূরে থাক, দিনেও তুই কোনো সময় যাবি না, কারণ ওই বাগানটাকে ভূতের বাগান বলা হয়। আর ওই পুকুরে তো ভুলেও নামবি না।
বন্ধুরা, কেমন লাগলো আমার গল্পটি? এটা একটা সত্যি ঘটনা ছিল। আপনাদের যদি আরও এরকম ইন্টারেস্টিং গল্প পেতে ইচ্ছা করে তাহলে কমেন্টে জানাতে পারেন।